হিন্দু কি সুরক্ষিত?
না, হিন্দু মোটেই সুরক্ষিত না। দেখুন, দেখতেই তো পাচ্ছেন মুর্শিদাবাদের ঘটনা কি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না যে আমরা হিন্দুরা সুরক্ষিত নই? আর কিছু বলার অপেক্ষা রাখে?
আজকে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, উনি এলেন না। গীতা পাঠে কেন নেই?
তাহলে ওইটাই তো ওনার রুচি পরিচয় দিলেন, উনি কতটা সভ্যতা কতটা সভ্য সেটা তার পরিচয় দিলেন না। ইনি হিন্দু মানে না, হিজাব পরে তোকে ঢুকতে দেওয়া হবে না। এখানে তো আলাদা কিছু ডিসিপ্লিন রাখতে হবে না।
এবার বাংলায় আমরা খেলবো, সবাই দেখবে। 30%কে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে তো। আমরা যদি এর সূচনা করি, যারা করসেবকের ভূমিকা পালন করেছে তখন কি করবে? তৈরি তো?
ওই জায়গাতে পুনরুদ্ধার রাম মন্দির বানানো হবে। আর বেশি বাবা তুমি আমার সাথে টেন্ডাই ব্যান্ডাই করবে না, ওইখানেতে না মহিলা শৌচালয় বানানো হবে। আমার মতন হিন্দু নারীরা গিয়েই ওখানে শৌচালয় করে আসবে, শৌচ করে আসবে। আর যেদিন বাবরি বানানো হবে আবার ভাঙা হবে।
দেখুন, যে কোনো ধর্ম, যে কোনো ধর্মগ্রন্থ এবং যে কোনো ধর্মীয় স্থল বা উপাসনা স্থল আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত পবিত্র। আমি একজন মুসলিম, আমার কাছে যেমন মসজিদটা অত্যন্ত পবিত্র, একজন হিন্দু তার কাছে মন্দিরটা পবিত্র। আজকে যদি আমি বলি যে মন্দিরে গিয়ে টয়লেট করব, যদি আমি বলি, এটা অত্যন্ত অপমানজনক কথা, অত্যন্ত নিন্দনীয় কথা, ধিক্কার জন্য যোগ্য কথা এবং পাপিষ্ঠের মতো কথা। ঈশ্বরকে তো আমরা সকলে বিশ্বাস করি, যারা বিশ্বাস করি, যারা নাস্তিক তারা আলাদা ধর্ম, তারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু আমরা যারা ঈশ্বরে বিশ্বাস করি, আমরা যারা মনে করি ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাই, ঈশ্বর কি খুশি হচ্ছেন? আমার ঈশ্বর মানে আল্লাহ, হিন্দুর ঈশ্বর মানে ভগবান। তো আমাদের আদি কথা, মোদ্দা কথা, বাংলা কথা, আসল কথা, ঈশ্বর কি খুশি হচ্ছেন? কোনো ধর্মীয় স্থলকে, কোনো ধর্মীয় উপাসনা স্থলকে কখনো অপমানজনক কথা বলা, কটু মন্তব্য করা উচিত নয়, সে হিন্দু হোক আর মুসলমান হোক। এই যে কথাটা বলেছেন babri Masjid ভেঙে আমরা টয়লেট করব, এটা খোঁজে নিয়ে দেখুন, ওরা হিন্দু নয়, ওরা হলো উগ্র হিন্দুত্ববাদী সদস্য। হিন্দু আলাদা আর উগ্র হিন্দুত্ববাদ আলাদা আলাদা। এই জিনিসটা আগে আপনাদেরকে বুঝতে হবে। হিন্দু কারা, হিন্দু কি, আর উগ্র হিন্দুত্ববাদরা কি, বা হিন্দুত্ববাদরা কি, হিন্দুত্ববাদরা কারা।
আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত একটু কয়েক লাইন যদি বলেন।
হুম। দাদা, আমি তো বেশি লেখাপড়া জানি না, ভুলে
না না, জাতীয় সঙ্গীত, আমাদের দেশের জাতীয় সঙ্গীত।
না, ওইটা আমি মুখস্থ নেই আমি।
আমরা অনেক রোহিঙ্গাদেরকে জিজ্ঞেস করলে তারা তো বলতে পারে না, কারণ তারা যেহেতু ওপার থেকে এসছে আর সব তো এসআইআর এ পালিয়েছে। কিন্তু যারা
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এইটাই বেশি রকম।
বলুন বলুন।
আরো অত দূর আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনি একটু বলুন, যতটা মনে পড়ছে বলুন। কাকাও তো শুরু করলেন, আপনি বলুন।
আমি পারবো না দাদা।
আচ্ছা,
তবে আমি সনাতনী ধর্মের প্রতি মিটিং মিছিল থাকি, সৎকারী নিয়ম থাকি।
নেতাজি সুভাষচন্দ্র বোসকে চেনেন?
অবশ্যই তার বিষয়ে দেখছি।
ওনার জন্ম তারিখ জানেন?
ওনার জন্ম তারিখ 16ই ডিসেম্বর নাকি?
আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে?
দেশটা স্বাধীন হয়েছে কত সালে?
আমার এইটি তো বলতে পারছি না ভালো, আমার মনে
ঠিক আছে, মনে পড়ছে না অনেক।
মনে পড়ছে না।
পড়ছে না, এই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, এই যে 26-এর সামনে ভোট আসছে, কি হবে একটু, কি আপনাদের কি দাবি বলুন?
আশা করছি বিজেপির জয় হবে।